সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, অরণখোলা হাটের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে সুন্দর সুন্দর জাতের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত তুলে ধরবো। দর্শক, আজকের পর্বে আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, দেরি করবো না, চলুন আগে আমরা আমাদের ভাই শরীফুল ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাইয়া, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য এখন একটু ডাউন ভাই।
হাটে গরু নিয়ে আসছিলেন কয়টা?
গরু নিয়ে আসি সাত পিস ভাই।
সাত পিস।
হ্যাঁ
আচ্ছা, আজকের গরুগুলোতে একটু কালার প্রিন্ট কমা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, একটু কম, আসলে বাজারও খুব খারাপ, কম করে কিনতেছি, ঠিক আছে।
আপনাদের তো কেনা লাগে হাটে বিক্রির জন্য।
হ্যাঁ, হাটে বিক্রি হয়, হাটেই লোক নাই, তাহলে কার কাছে বিক্রি করবো? এই জন্যই আর একটু কম দামের গরুই কিনতেছি এখন, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা,
কম টাকায় কিনবো, কম টাকায় বিক্রি করবো, যেহেতু হাটে লোক কম।
লোক কম।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে সেল হবে একদম পাইকারি সেল।
একদম পাইকারি সেল ভাই।
আচ্ছা ভাইয়া, দেরি করবো না, চলুন এক এক করে দেখাই দিই দর্শকদের।
আচ্ছা দেখুন,
এই যে সিরিয়ালের একে যে একটা লালটে রঙের একটা গরু নিয়ে আসছেন ভাইয়া, যাতে কি এটা বাটি ক্রস ষাঁড় বাচ্চা।
এটা একটা বাটি ক্রস ভাই। হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই।
ভাই, এই পশমটা কি লাল থাকবে না কালো হবে?
এটা হালকা লাল লালই থাকবে ভাই।
হালকা লাল থাকবে।
হ্যাঁ, হালকা লাল থাকবে।
বয়স কেমন আনুমানিক ভাইয়া?
বয়স তোমার আট নয় মাস।
আট থেকে নয় মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর দেখার মতো একটা বাচ্চা। তো আমার কোনো ভাই নিতে চাইলে কত রাখবেন দাম?
এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার।
কম বেশি করা যাবে কিছু?
না, এখানে কম বেশি করা যাবে।
আচ্ছা ভাই, পরবর্তীতে কালোর মধ্যে সুন্দর একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন ভাইয়া, অস্ট্রাল একটা বাচ্চা।
অস্ট্রেলিয়ান বাচ্চা ভাই। হ্যাঁ, এক এই তো বয়স আট নয় মাস।
বয়স কেমন হবে এটার? আট থেকে নয় মাস। সম্পূর্ণ সুস্থ সবল না? মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তবে ভাই, এটা তো মাজাটা তো বেশ ভারী।
হ্যাঁ, বেশ ভারী মাজার।
এগোটা নিলে আমার কোনো ভাই কত দাম রাখবেন?
এটাও সেম দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, না এটা একই দাম, এই দুইটা বাচ্চার একই দাম।
কম বেশি করা যাবে? আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার তিনে একটা ষাঁড় গরু রাখছেন, যাতে কি এটা ক্রস বিটের গরু।
এটাও ক্রস বিটের গরু। হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হবে?
ওই দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে ভাই।
অনেক মোটা, চামচুচা একেবারে পাতলা ভাই, খুব পাতলা।
মাশাআল্লাহ, বডিটা দেখবেন আপনারা, দেখার মতো রয়েছে। সিরিয়াল নাম্বার তিন। তো কত দাম রাখবেন এটা?
এটার দাম পড়বে বাহাত্তর হাজার।
বাহাত্তর।
একদম, আজকে কোনো দাম দামি নেই।
আচ্ছা, একদম বাহাত্তর, এরপরে আর দরদাম চলবে না।
হ্যাঁ, না কোনো দরদাম নেই।
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, যাতে কি এটা ভাইয়া হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া, ভারী মাজার গরু এবং মোটা পা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুব ভারী মাজার গরু ভাই। হ্যাঁ, মোটা ভাই।
আচ্ছা, বয়স হবে কেন কেমন আনুমানিক?
বয়স তোমার এগারো মাসের
এগারো মাসের মতো বয়স হবে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো, দর্শক দেখতে পাচ্ছেন। সিরিয়াল নাম্বার হচ্ছে চার। তো ভাই একদম কত?
এটা বিরাশি একদম।
বিরাশি একদম, এরপরে আর কথা বলা যাবে না।
না, কোনো কথা বলা যাবে না। বাজার কম, কিনছে কম, বেচবো কম।
আচ্ছা পরবর্তীতে ভাইয়া যে গরুটা রাখছেন, যাতে কি এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স কেমন?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, বয়স তোমার বারো মাসের মতো হবে।
বারো মাসের মতো, সুস্থ সবল আছে না?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ।
আচ্ছা ভাই একদম কত রাখবেন বলেন?
এটা একদম নব্বই।
নব্বই একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা আবার বেশ স্বাস্থ্যবান দেখতে পাচ্ছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব স্বাস্থ্যবান। হ্যাঁ,
ভাই পরবর্তীতে কালোর মধ্যে সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন ভাইয়া, যাতে কি এটা ক্রস বিটের বাচ্চা ভাই।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বাচ্চা ভাই। হ্যাঁ, বয়স চোদ্দ পনেরো মাস।
বয়স কেমন আনুমানিক? চোদ্দ থেকে পনেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে না?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ পা গুলো দেখবেন দর্শক অনেক মোটা মোটা রয়েছে মাশাআল্লাহ দেখার মতো, এবং মাথার শিংটা একদম খাড়া শিংয়ের গরু।
হ্যাঁ, খারাপ সিঙ্গার গরু ভাই।
আচ্ছা কত রাখবেন দাম ভাই?
এটার দাম বিরানব্বই একদম।
একদম। আচ্ছা এরপরে আর কোনো কথা বলা যাবে না।
না, কথা বলা যাবে না।
আচ্ছা ভাইয়া এই যে সর্বশেষ যে কালেকশন ভাইয়া, এই যে হাতি কালেকশন, তো অনেক বড় ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা হাতি। হ্যাঁ, হাতি আছে, অনেক বড় ভাই,
হাইট যদি আমরা মাপতে চাই তাও কেমন আসতে পারে?
মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট ইঞ্চি উচ্চতা হবে।
পঞ্চান্ন থেকে ষাট ইঞ্চি উচ্চতা আসবে না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা একটা হাতি কোয়ালিটির একটা কিন্তু গরু। ভাই বয়স কেমন আনুমানিক?
বয়স সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ পায়ের গিরাগুলো তো অনেক মোটা ভাই, মানে ফ্রেমটা একদম তৈরি,
অনেক মোটা ভাই, অনেক মোটা, একদম তৈরি, খালি এখান খাওয়াই লাগাইতে হবে।
এখন শুধু খাবার দাবার দিয়ে লালন পালন করতে হবে।
হ্যাঁ,
কত রাখবেন দাম ভাই? একদম বলেন।
এবার একদম চলবে এক লক্ষ পঁয়ত্রিশ।
একদম এক লক্ষ পঁয়ত্রিশ।
একদম, হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা এরপরে কথা বলা যাবে না।
না, কথা বলা যাবে না।
বিগ সাইজের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? আর দর্শক ভাই যখন খুশি যোগাযোগ করবে, কল দিয়ে কথা বলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।